বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা আপনারা ভালো আছেন। আমাদের এটা নতুন একটা ভ্লগ তৈরি হচ্ছে, সেটা আপনারা ভালো করে সাপোর্ট করবেন। আমরা একটা খবর পেয়েছি যে একটা পুকুরে প্রচুর পরিমাণে পানি আছে, এই বর্ষা পানি জমেছে। এই বর্ষা পানিতে এত মাছ আছে, এত বড় মাছ আপনারা কল্পনা করবেন না।
নেই।
আমরা খবর শুনলাম এখানে আশেপাশে একটা পুকুর আছে যেখানে প্রচুর পরিমাণে মাছ আছে।
One hour later.
চলুন আপনারা মাছটা দেখবেন আর পুকুরটা দেখে তো আপনি অবাক হয়ে যাবেন। আর বেশি দিন নয়, চলে এসেছি। আসুন আসুন, আমাদের এই চ্যানেলটা নতুন হয়েছে, তার জন্যে যত যতদূর দেখাচ্ছি তার একটা লাইক করে দেন, একটা সাবস্ক্রাইব। আমরা পৌঁছে গেছি। এটা কি পানি কোথায় গেল? থাক থাক থাক, এই দিক দেখুন, এই দিক দেখুন, কত হারা ভরা জায়গা, কত জঙ্গল আছে, ছোটো ছোটো গাছ আছে, সেটা আমরা পাতা বানিয়ে রস খাই।
क्या देखना पड़ रहा है? अंधा हूँ।
मज़ा आया।
আর পুকুর তো কথা বলেন না। আসুন এদিকে, আজকে আমরা জঙ্গলে বেড়াতে যাবো। যা বড় বড় মাছ আছে, আপনারা সবাই খাবেন, হ্যাঁ, আপনাদের জন্য মাছ নিয়ে যাবো, তার জন্য একটা লাইক করে দিন। ওটা কি? ওটা একটা পশু না ওটা?
সাবাস।
সরি সরি সরি, ওটা ছাগল। আপনারা জানেন জানেন, আমরা করলে আপনারা জানেন না, সেই জন্য দেখাবার জন্য নিয়ে এসেছি এখানে। তো বন্ধুরা আজকে এতটাই। তা ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পছন্দ হয় একটা কমেন্ট করবেন।